মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। আমাদের জীবনে অর্থনীতির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ? প্রতিদিনই আমরা সীমিত সম্পদের কারণে বিভিন্ন সিদ্ধান্ত নেই। এই ভিডিওতে আমরা জানব কিভাবে অর্থনীতির মৌলিক সমস্যা সমাধান করা যায়। সহজ ভাষায় এই বিষয়টি ব্যাখ্যা করতে আমরা জানব তিনটি মূল প্রশ্ন এবং বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার ভূমিকা। অর্থনীতি একটি জরুরি বিষয় যা আলোচনা করে কিভাবে সীমিত সম্পদকে অসীম চাহিদা পূরণের জন্য ব্যবহার করা সম্ভব। এই সংকট আমাদের সামনে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে। এক, কি উৎপাদন করব? দুই, কিভাবে উৎপাদন করব? তিন, কার জন্য উৎপাদন করব? প্রতিটি সমাজকেই এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হয়। এই প্রশ্নগুলোর উত্তর প্রদানই অর্থনীতির মূল চ্যালেঞ্জ। আমাদের কি উচিত খাদ্য সামগ্রী, চিকিৎসা সেবা, নাকি বিলাসবহুল পণ্য উৎপাদন করা? লক্ষ্যে থাকে প্রয়োজন এবং বিলাসের মধ্যে ভারসাম্য রাখা। আমরা কি মেশিনের উপর নির্ভর করব, না জনগণের শ্রম কাজে লাগাব? এই সিদ্ধান্ত নির্ভর করে সম্পদের প্রাপ্যতা এবং দক্ষতার উপর। উৎপাদিত পণ্য এবং সেবার উপযোগিতা কাকে দেওয়া হবে? এটি সম্পদের বন্টন এবং আয়ের সমতায়ন নিয়ে আলোচনা করে। অর্থনৈতিক সমস্যাগুলোর সমাধানের জন্য ভিন্ন ভিন্ন ব্যবস্থা রয়েছে। এখন আমরা এগুলো সম্পর্কে জানব। এটি প্রচলিত রীতিনীতি এবং সংস্কৃতির উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, কয়েকটি জনজাতি তাদের চাহিদা পূরণে কৃত্রিম পরিবর্তনের পরিবর্তে পুরনো কৌশল অনুসরণ করে। এই ব্যবস্থায় সরকার সিদ্ধান্ত নেয় কি উৎপাদন করতে হবে এবং কিভাবে সম্পদ বন্টন করা হবে। উদাহরণস্বরূপ, সমাজতান্ত্রিক দেশগুলোতে এই পদ্ধতি অনুসরণ করা হয়। এটি চাহিদা ও যোগানের উপর ভিত্তি করে। বেসরকারি খাত এখানে প্রধান ভূমিকা পালন করে। এটি একটি ভারসাম্যযুক্ত পন্থা, যেখানে সরকার এবং বাজার উভয়ের ভূমিকা রয়েছে। বেশিরভাগ দেশ এই পদ্ধতি অনুসরণ করে। উন্নত উন্নয়নশীল দেশগুলোই সম্পদের ঘাটতির সমস্যার মুখোমুখি হয়। উদাহরণস্বরূপ, খাদ্যের অভাবে বহু দেশ ক্ষতিগ্রস্ত। কৃষি উৎপাদনে ফোকাস করা নাকি শিল্পায়নে মনোযোগ দেওয়া উচিত? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। টেকনোলজি বাড়ানোর মাধ্যমে উৎপাদনশীলতা বাড়ানো সম্ভব, কিন্তু এক্ষেত্রে বেকারত্বের সমস্যা দেখা দিতে পারে।
আমাদের লক্ষ্য হওয়া উচিত সীমিত সম্পদ সর্বোচ্চ দক্ষতায় ব্যবহার করা। টেকনোলজির ব্যবহার বাড়ানো এবং উৎপাদন প্রক্রিয়ায় উদ্ভাবনের ভূমিকা গুরুত্বপূর্ণ। সরকার সম্পদের ন্যায্য বন্টনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজেটিং এবং পরিকল্পনার মাধ্যমে উন্নতি আনা সম্ভব। বেসরকারি প্রতিষ্ঠানও টেকসই উৎপাদন নীতির মাধ্যমে সমস্যা সমাধানে অংশ নিতে পারে। আন্তর্জাতিক পর্যায়ে দেশগুলোর মধ্যে সহযোগিতা এবং সংহতি অর্থনৈতিক সমস্যাগুলোর কার্যকর সমাধান প্রদান করে। ব্যক্তিগত পর্যায়ে নেওয়া সিদ্ধান্ত এবং জাতীয় অর্থনীতির বড় চিত্র বোঝা এই দুই ক্ষেত্রেই দরকার। এগুলোই সমস্যার গভীরতর বিশ্লেষণে সহায়ক। জমি, শ্রম, মূলধন এবং উদ্যোক্তা এই চারটি উপাদান সম্পদ ব্যবহারের প্রধান ভিত্তি। বিকল্প সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কি হারিয়েছি এবং কি পেয়েছি তা বুঝতে পারা গুরুত্বপূর্ণ। বিকল্প সম্পদের সদ্ব্যবহার এবং পরিবেশ সুরক্ষার মাধ্যমে উত্তরোত্তর প্রবৃদ্ধি সম্ভব। আমরা যেভাবে বড় সমস্যাগুলো নিয়ে আলোচনা করছি, একই রকমের দৈনন্দিন জীবনের অর্থনৈতিক বিষয়গুলো বুঝতে হবে। যেমন নিজের বাজেট পরিকল্পনা করা অথবা সময়ের সঠিক ব্যবহার। শিক্ষার্থীদের জন্য বিষয়টিকে সহজভাবে বোঝার জন্য সময়োপযোগী উদাহরণ এবং বাস্তব দৃশ্যপট গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আরও আকর্ষণীয় করতে আমরা ব্যবহার করব সহজ গ্রাফ এবং চিত্র, বাস্তব জীবনের ক্ষেত্রে গবেষণা এবং উদাহরণ, শিক্ষার্থীদের সাথে সম্পর্কিত গল্প এবং সমস্যার সমাধান। এই ভিডিওটি আপনাদের বুঝতে সাহায্য করবে অর্থনীতির মৌলিক চ্যালেঞ্জ এবং তার সমাধান। প্রতিটি সিদ্ধান্তই কিভাবে ব্যক্তিগত এবং সামাজিক স্তরে প্রভাব ফেলে তা শিখতে সক্ষম হবেন। অর্থনীতির ভিত্তি বোঝার মাধ্যমে আমরা ভালো নাগরিক তৈরি হতে পারি এবং একসঙ্গে আরও সুন্দর পৃথিবী গড়ার জন্য কাজ করতে পারি।